আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আসলে একটা কথা খুব ভালোভাবে মনে পড়তেছে বা মনে পড়ে সব সময়। আমরা সচরাচর সবসময় বলে থাকি বা শুনে থাকি যে কয়লা ধুইলে ময়লা যায় না। আসলে কথাটা যে কতটুকু এই প্রভাব ফেলে, এর মানে কি, এর গভীরতা কি, এটা যদি আমরা বুঝতাম তাহলে হয়তো অনেক ক্ষেত্রেই অনেক কিছুই উপলব্ধি করার আগে, অন্য অন্যরকম করার আগে আমরা তা বুঝতে পারতাম যে আসলে আমরা যে কার্যকলাপগুলো করতেছি এই কার্যকলাপগুলো আমাদের পরবর্তীতে কীরকম প্রভাব ফেলবে। তো যাই হোক, এই কথাটা বলার আমার কারণ হলো, একটা সময় যখন আমরা শুনতাম বা জানতাম মালয়েশিয়ায় বাঙালি লোকজন আসতো, অর্থাৎ আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা আসতো, তখন এখানকার যারা স্থানীয় লোকজনরা আছে তারা বাংলাদেশিদের দেখতে আসতো, জানতে আসতো, বুঝতে আসতো যে আসলে তারা জাতিগতভাবে কতটা উন্নত, তাদের চলাফেরা কীরকম, তাদের কাজকাম কীরকম, তাদের আচার আচরণ কীরকম। তো তখনকার সেই দিনটা ছিল সোনালি দিন। তখন বাংলাদেশিদের ভালোর কথা আশেপাশে সব জায়গায় ছড়িয়ে পড়ছিল। কিন্তু এখন বর্তমান এমন একটা অবস্থা, আমরা বাংলাদেশে যেরকমভাবে চলাফেরা করেছি, এখানে এসে ভালো নাই খারাপ নাই, কোনটা ভালো কোনটা খারাপ এটা না বুঝে নিজে নিজের ইচ্ছা মতো চলতেছি। এতে কারো খারাপ লাগলো কারো ভালো লাগলো এটা বুঝতেছি না, নিজের ভালোই সব ভালো। তো এই কথাগুলো বলার কারণ হলো, আমরা বাংলাদেশে অন্যরকমভাবে চলাফেরা করি যানবাহনে, এতে যেরকমভাবে আমাদের জাতিগতভাবে চলাফেরা করার সেই রকমভাবেই করি। কিন্তু দেখা যায় যে বাংলাদেশে তো চলাফেরার মান অন্যরকম। আমরা কোনো যানবাহনে চলতে গেলে কার কোনো অসুবিধা হইলো না হইলো এসব বুঝি না। বিভিন্ন রকমভাবে চিল্লাচিল্লি, ফোনে কথাবার্তা, গল্প স্বল্প, অন্যরকমভাবে একটা শান্ত পরিবেশকে অশান্ত পরিবেশ করে তুলি। সেম এই ঘটনাটা এখন বর্তমান আমরা প্রবাসে অনেক লোকজন অন্যরকমভাবে ঘটাইতেছি। আসলে এক জায়গায় যদি যেতে ধরি, সেখানে যে শুধু সব বাংলাদেশি লোকজন থাকবে তা না। এটা যেহেতু বাইরের দেশ, আমরা যেমন বাংলাদেশি লোকজনেরা যদি বাংলা ভাষা ছাড়া অন্য ভাষায় না বুঝি, অন্যরকম অন্যরকম একটা যদি কথাবার্তা কেউ বলে, সেটা হয়তো প্রথমে প্রথমে একটু ভালো লাগবে, কিন্তু সেই কথাটা বা সেই শব্দটা যদি সবসময় থাকে তাহলে খুব অন্যরকম খারাপ লাগবে। কিন্তু সেই ঘটনাটা সেম এখানে আমরা বাইরে করে থাকি। আসলে আমরা যখন এক জায়গায় যেতে ধরি, চার পাঁচজন থাকি, পাশে অন্য কেউ থাকলো না থাকলো এটা দেখার টাইম নেই। বাংলাদেশিদের যে আমাদের বংশগতভাবে জন জাতিগতভাবে চলাফেরার যে এরকম একটা অভ্যাস, ওই রকমভাবে চলাফেরা করি। এতে পাশে থাকা লোকটার সুবিধা অসুবিধা আমরা কোনো কিছু বুঝি না। কিন্তু এর যে বড় অন্যরকম একটা পরিবর্তন, এটা কখনো আমরা কেউ ভাবি না বা ভাবতে চাই না। এটা যে কত বড় একটা অন্যরকম একটা আমরা আমাদের জাতিগতভাবে খারাপ নাম অর্জন করি, এই নামটা আমাদের সবসময় থেকে যাবে এটা আমরা বুঝি না। আসলে সেজন্য আমরা যারা প্রবাসী, যারা বাইরে থাকি, বিশেষ করে নতুন নতুন যখন যারা দেশ থেকে বাইরের দেশে আসে, তো তাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা আসবেন, ভালো মন্দ চলবেন, দেখবেন, বুঝবেন, এটাই স্বাভাবিক। কিন্তু না দেখে না বুঝে সুঝে আমাদের যে বাংলাদেশিদের অন্যরকমভাবে চলাফেরা, সেই চলাফেরাগুলো আশা করি বাইরের দেশে অন্যরকমভাবে প্রকাশ করবেন না বা অন্যরকমভাবে কিছু ঘটাবেন না, যেটা আমাদের পরবর্তীতে খারাপ নাম হয়। আসলে এই বিষয়গুলো বলতে গেলে আরও অনেক কিছুই অনেক রকমভাবে বলতে হয়, বলার তো আর শেষ নাই। আমরা চাই যে যেখানেই থাকি, যেমনটাই থাকি, আমাদের দেশের গর্ব নিয়ে আমরা যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারি। কেউ যাতে অন্যরকমভাবে আমাদের যে বাংলাদেশিদের অন্যরকম চলাফেরা, তারা খারাপভাবে চলাফেরা করে, ভালো মন্দ বোঝে না, অন্যরকমভাবে কোনো পরিবেশ পরিস্থিতির সৃষ্টি করে না, এমনটা যাতে যেন সবাই বলে যে বাংলাদেশিরা এখন আবার অনেক ভালো হয়েছে। এইসব বিষয়ে অবশ্যই খেয়াল রাখবো এবং দেশের মান বজায় রাখবো। আর যে যেখানে যেরকমভাবেই থাকি না কেন, নিজে ভালোভাবে চলবো এবং অন্যকে ভালোভাবে চলার জন্য উৎসাহিত করব যে আসলে কিছু কিছু বিষয় আছে যেগুলো বাইরে করলে আমাদের অন্যরকম একটা নাম হবে। তো এই নামটা আমরা চাই না, যে নাম আমাদের দেশের জন্য ক্ষতিকর, যে নামের জন্য একজনকার জন্য এক হাজার জন, এক হাজার জনের জন্য এক লক্ষ জন, এইরকমভাবে আস্তে আস্তে পুরো বাংলাদেশের লোককেই একটা খারাপ নামে রূপান্তরিত করবে। এই কারণে এমনও দেখা যায় যে এখন অনেক জায়গায় বাংলাদেশি লোকজন কাজ কাম পায় না, বাংলাদেশি লোকজনেরা খুব খারাপ, তাদের কেউ কাজ দিতে চায় না, তাদের কেউ কোনো জায়গায় থাকতে চায় না, তাদের যে ভালো মন্দ একটা সুযোগ সুবিধা বুঝবে এটা কেউ বোঝে না। আসলে এই দিনগুলো, এই সময়গুলো কীরকমভাবে যাইতেছে, এটা কি আমরা কোনো প্রবাসী বা কোনো প্রবাসী ভাইরা এতটা বোঝার চেষ্টা করছি যে আসলে এই দিনগুলো যে আমরা এরকমভাবে পার করতেছি এর কারণ কি? তো শুধু এই বিষয় নয়, আরও অনেক বিষয় আছে। সেই জন্য সর্বোপরি একটা কথাই থাকবে যে যেখানেই যেরকমভাবে থাকি না কেন, সবাই চেষ্টা করব নিজ উদ্যোগে নিজে ঠিক থাকার এবং অন্যকে ঠিক রাখার। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।